সো গাইস, আমরা এই জমিতে এক পলো মই দিয়েছি। মই দেওয়ার পরে আমাদের এই জমিতে যে ভেন্ডি গাছের শিকড় ছিল সেগুলো সব ভেসে উঠেছে এবং সেগুলো এখন পরিষ্কার করা লাগতেছে, কারণ এই শিকড়গুলো থাকলে দানাগুলো মারি যাবে অনেক, যার কারণে শিকড়গুলো পরিষ্কার করে দিলে পরে দানাটা একটাও নষ্ট হবে না। যার কারণে আমরা মই দেওয়ার পরে সুন্দরভাবে পরিষ্কার করে রাখতেছি। তবে আমাদের এই শিকড়গুলো একটা কাজে আসবে, সেটা হচ্ছে জাল দেওয়ার সময় আমরা জালের হিসেবে ব্যবহার করতে পারবো, যার কারণে সুন্দরভাবে পরিষ্কার করে ঢিস ভর্তি করে আমরা নিয়ে যাবো বাড়িতে। এইগুলো পরিষ্কার করার পরে আমরা এখানে আবার একটু মই দেবো। মই দেওয়ার পরে সুন্দরভাবে সমান করে তারপরে দু একটা বড় বড় ইটালি থাকলে সেগুলো বেছে দেবো। বাছার পরে আমরা এখানে দানা ছড়াবো। তো আমাদের এই দানা ছড়ানোর কাজটা সম্পূর্ণ দেখতে ভিডিওটা সম্পূর্ণ এনজয় করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দেখুন কি শিকড় শিকড় হয়ে গেছে অনেক, জমিতে অপরিষ্কার হয়ে গেছে, যার কারণে সুন্দরভাবে আমরা পরিষ্কার করে রাখতেছি এগুলো। তো আসবি না? তো আমরা এগুলো এখন বস্তায় বন্দি করে রাখবো এবং বাড়ি যাওয়ার সময় সঙ্গে নিয়ে যাব। তবে আপনারা দেখুন দানা ছড়াবেন, জমিটা সুন্দরভাবে পরিষ্কার করে রাখবেন যাতে দানাগুলো নষ্ট না হয়ে যায়। দানা একটা গুরুত্বপূর্ণ ফসল এবং দানা থেকে আমরা পেঁয়াজ লাগিয়ে থাকি, যার কারণে দানাটা ভালো হলে পেঁয়াজ অনেক ভালো হয়। এগুলো আমরা এখন বস্তায় বন্দি করে রাখতেছি।